আমাদের জাহাজটি চলছিল মেরিন ড্রাইভের কূল ঘেঁষে। জাহাজ থেকেই টেকনাফের তীরবর্তী পাহাড়গুলি স্পষ্ট চোখে পড়ছিল। ক্যামেরা জুম করলেই চোখে পড়বে দেখার মতো অপূর্ব একটি দৃশ্য। পাহাড় আর সমুদ্র দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি প্রায় সেন্ট মার্টিনের কাছাকাছি।
এই যে সেই কাঙ্ক্ষিত আমাদের গন্তব্য সেন্ট মার্টিন দ্বীপ। আচ্ছা, একটু দেখা যাচ্ছে, জুম করে আমরা চেষ্টা করছি একটু দেখানোর।